আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে আমি আপনাদেরকে একটা বিদ্যা দেব, সুপলি বশীকরণ, পরি বশীকরণ, নাজায়েজ বন্ধুত্ব সম্পর্ক, ইবলিশের মেয়ের সাথে সম্পর্ক করতে পারবেন। এই সিপলি সাধনা যদি করেন, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি কামিয়াবি হইতে পারবেন একটা কাজের জন্য। একটা কাজের মধ্যে খুব তাড়াতাড়ি সফল আসবে। এই নাজায়েজ একটি পরি, শিফলী পরি, তার সাথে একটা ভালো সম্পর্ক করা যাবে। আমার ভিডিওটা যদি সম্পূর্ণ বুঝে শুনে দেখে কাজ করতে পারেন, যদি আল্লাহ পাক চায়, রহম করে দয়া করে, একটা কাজে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যাদের পরি হাজির করা শখ, ইনশাআল্লাহ অবশ্যই হাজির করতে পারবেন, এতটুকু আশ্বাস দিতে পারি। কিন্তু মনে দীর্ঘ বিশ্বাস রেখে, দীর্ঘ ভরসা রেখে কাজ করতে হবে। যারা আংটি নেবেন, দেশ এবং দেশের বাহির থেকে কাজ করাইয়া নেবেন, যোগাযোগ করিবেন। আর যারা পরি হাজির করাইয়া নেবেন, কাজ করাইয়া নেবেন, তারাও যোগাযোগ করিবেন। প্রিয় ভিউয়ার্স, মনে রাখবেন, দীর্ঘ বিশ্বাস না থাকলে, অন্তরের থেকে যদি আপনার বিশ্বাস না আসে, কইরেন না। করতে পারবেন কিন্তু কাজ হইতো না। এটাই অন্তরে একটা বিশ্বাস রাখতে হবে যে 100% কাজ হবে, 100-তে 100% কাজ হবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম। আমি আপনাদেরকে বলি, সাধনাটি করার জন্য নিজের একটা রুম বেছে নিতে হবে। আপনি অবিবাহিত করতে পারবেন, বিবাহিত হলেও করতে পারবেন, কিন্তু বিবাহিত হলে একটু কম আসবে। এই শিফলী পরি, এটা হচ্ছে নাজায়েজ একটা শিফলী পরি, আপনার সাথে সম্পর্ক করতে চাইবে এই সাধনার মধ্যে। আবার অনেকে মনে করেন প্রত্যেকটা কাজের মধ্যে ওরা সম্পর্ক করতে চায়, শারীরিক চাহিদা পূরণ করতে চায় না। সব পরি না, আজকে যে সাধনাটি এটা অবশ্যই চাইবে, করতে হবে। যারা পারবেন তারা করবেন, যারা পারবেন না অন্য ভিডিও দেখে কাজ করেন। রুম বেছে নিয়ে আগরবাতি লাগবে, আতর লাগবে, ভালো মানের একটা আতর, সুগন্ধি জাতীয় গোলাপ ফুলের একটা আতর ব্যবহার করিবেন। আবার আতর ব্যবহার করবেন, আগরবাতি ব্যবহার করবেন, মোমবাতি জ্বালাবেন। সবুজ একটা কালারের কাপড় দিয়ে চোখটা বন্ধ করতে হবে।
3 রাতের মধ্যে হাজির হবে। 3 রাতেও আসতে পারে, 7 দিনও আসতে পারে, 5 দিনও আসতে পারে। পূর্ব দিকে মুখ করে বসে আমি আপনাদেরকে একটা মন্ত্র স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা একটু লক্ষ্য করেন। এই মন্ত্রটি আপনারা জপ করিবেন মাত্র 321 বার, 321 বার জপ করিবেন চোখটা বন্ধ করে। সে আসার পরে আপনার কাছ থেকে অবশ্যই ওগুলাই চাইব, তার সাথে শারীরিক সম্পর্ক রাখতে হবে, করতে হবে। তাইলে আপনি ওনার মাধ্যমে সকল প্রকার কাজ করাই নিতে পারবেন, এতটুকু আশ্বাস দিলাম। কিন্তু এটাতে নিজের শরীর বন্ধ করলে পারবেন, সমস্যা হবে না। এমনিও আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। হে স্যার, কোনো কিছু লাগবে না, কিন্তু নিরামিষ খেয়ে আপনার কাজটা করতে হবে। উপকার পাইলে আমার জন্য দোয়া করেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। যদি মনে হয় আমার ভিডিও উপকার আসবে, তাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাইলে আপনারা আমার কাছ থেকে আংটিও সংগ্রহ করতে পারেন, পরি হাজির করার আংটি আছে, আমি কাজ করে আংটিটা পাঠাইয়া থাকি, দেশ এবং দেশের বাহির থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। বাহিরে যারা আছেন তারা অন্য মাধ্যমে আমি সাধনা করে দেব ইনশাআল্লাহ, আপনারা করতে পারেন। উপকার পাইলে দোয়া করেন। আসসালামু আলাইকুম।